নারীরা রান্না করার সময় মাথার মধ্যে ঘুমটা না দিলে কি কি বিপদ হয় শুনলে অবাক হয়ে যাবেন। কিছু কিছু কাজ আছে, নারীরা এই কাজগুলা করার কারণে সংসারে অভাব অনটন দেখা দেয়, ফকির পর্যন্ত হয়ে যায়, কোনো কাজে আল্লাহ তাআলা তাদেরকে বরকত দেয় না। এজন্য মহিলা মা বোনদেরকে বলছি, আপনারা কথাগুলা মনোযোগ দিয়ে শুনুন। যেই কাজগুলা করলেন আপনারা অভাবে পড়ে যাবেন, দরিদ্রতা আপনাদেরকে চতুর্দিক থেকে গ্রাস করবে। এর মধ্যে এক নম্বর কাজ হলো, নারীরা যদি ফজরের নামাজ যদি না পড়ে এবং ফজরের পরে যদি ঘুমায়, শহরের বিশেষ করে শহরের আমার মা বোনেরা রাত্রবেলা দেরি করে ঘুমায়, রাত্রবেলা অনেক দেরি করে ঘুমায়, আর সকালবেলা ফজরের নামাজ পড়ে না। অধিকাংশ নারীরা ফজরের নামাজ পড়ে না, আর নয়টা দশটার সময় ঘুম থেকে উঠে। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফজরের সময়ের মধ্যে আল্লাহ তাআলা বরকত দেন, রিজিকের ফিরিস্তা আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়ে দেন। ওই রিজিকের ফিরিস্তারা জমিনের মধ্যে এসে যারা নামাজ পড়ে সকালবেলা, যারা না ঘুমায় কাজকর্মে যারা যায়, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ওই রিজিকের ফিরিস্তারা রিজিক বন্টন করে তাদেরকে দেয়। সুবহানাল্লাহ। আর যারা ঘুমিয়ে থাকে ফজরের নামাজ না পড়ে, তারা এই সমস্ত রিজিক বন্টন থেকে মাহরুম হয়ে যায়। যেই সকল রিজিকগুলা ফিরিস্তাদের কাছে অবশিষ্ট থেকে যায়, আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দেন, যাও যাও সেগুলা বন জঙ্গলে ফেলায়া দাও এবং প্রাণীগুলার মধ্যে সেগুলাকে ভাগ করে দাও। সুবহানাল্লাহ। ফজরের সময় অনেক বরকত রয়েছে। ফজরের পর থেকে জোহর পর্যন্ত লম্বা সময়, ওই সময় যদি আপনি কাজকর্ম করেন, আপনি অনেক কাজ করতে পারেন। আর ওই সময় কাজের মধ্যে আল্লাহ তাআলা সরাসরি বরকত দেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে যদি কোনো সৈন্যদল পাঠাতেন, নবীজি ফজরের পরে পাঠাতেন, কারণ এই সময়ের মধ্যে বরকত রয়েছে। অধিকাংশ শহরের মানুষগুলা ফজরের পরে ঘুমায়, এক তো তারা শারীরিকভাবে অসুস্থ হয়ে যায়, আরেক হলো তারা মানসিকভাবে পেরেশানির মধ্যে থাকতে হয়। কারণ গ্রামগঞ্জে দেখবেন সকালবেলা বাজারে হাট বসে, তরতাজা মাছ পাওয়া যায়, শাক সবজিগুলা তরতাজা পাওয়া যায়। এজন্য গ্রামের মানুষগুলা দেখবেন সুস্থ সবল, আর শহরের মানুষগুলা অল্প বয়সে তাদেরকে রোগে আক্রান্ত করে ফেলে। আপনি যদি শহরেও থাকেন, যদি সুস্থ থাকতে চান, ফজরের নামাজ পড়বেন, নামাজ পড়ে হাঁটাহাঁটি করবেন, ফজরের পরে আর ঘুমাবেন না। দুইটি সময় ঘুমালে মানুষ ফকির হয়ে যায়। এক হলো ফজরের নামাজের পরে যদি ঘুমায়, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি রাগান্বিত হন। আর দ্বিতীয় নাম্বার হচ্ছে মাগরিবের পরে যারা ঘুমায়, এই দুইটি সময় ঘুমাতে স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন।
এজন্য মহিলা মা বোনদেরকে বলছি, যারা দিনদার ইমানদার মহিলা নারী হয় আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসেন। এজন্য যখন রান্না বান্নার কাজ করবেন অবশ্যই অবশ্যই তখন আপনি মাথার মধ্যে ঘুমটা দিবেন। মাথার মধ্যে যদি ঘুমটা না রাখেন, চুল যদি খোলা রাখেন, শয়তান আপনাদেরকে ওয়াসওয়াসা দিবে, শয়তান আপনাদের সাথে মিশে যাবে। আর রান্নার সময় প্রতিটা কাজ, চুলাতে আগুন দিবেন, তরকারি কাটাকাটি করবেন এবং রান্না বান্না প্রত্যেকটা কাজ খাবার বাড়া পর্যন্ত সব সময় বিসমিল্লাহির রহমানির রহিম বলে প্রতিটি কাজ করবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দুনিয়া এবং দুনিয়ার যা কিছু আছে সব কিছু আল্লাহ তাআলার নিয়ামত, আর সব নিয়ামতের মধ্য থেকে সবচেয়ে শ্রেষ্ঠ নিয়ামত হলো নেককার স্ত্রী। সুবহানাল্লাহ। এজন্য নবী হাদিসের মধ্যে বলছেন, আর দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রুল মাতা'id দুনিয়া ইমরাতুস সালিহা। দুনিয়ার মধ্যে যাহা কিছু আছে সব আল্লাহ তাআলার নিয়ামত, আর সব নিয়ামতের মধ্য থেকে সবচেয়ে উত্তম শ্রেষ্ঠ মর্যাদার নিয়ামত হলো নেককার স্ত্রী। সুবহানাল্লাহ। যা নেককার স্ত্রী হয় তারা সবসময় মাথার মধ্যে ঘুমটা রাখে, বাহিরে বের হলে পর্দা করে চলে, আল্লাহকে ভয় করে চলে, স্বামীর সম্পদগুলাকে হেফাজত করে, সন্তানগুলাকে নামাজ শিক্ষা দেয়, পরিবারের সবাইকে কোরআন পড়ার জন্য তাকিদ দেয়, নামাজ পড়ার জন্য তাকিদ দেয়। আর যে নারী আবেদানা, আল্লাহকে ভয় করে চলে না, নামাজ পড়ে না, ওই নারী দিনের পর দিন যায়, পবিত্র থাকে না, নামাজ পড়ে না, আপনার মাথার মধ্যে ঘুমটা রাখে না, টেলিভিশন নিয়ে পাগল থাকে, ওই ঘরে আল্লাহর রহমত কখনোই আসবে না, ওই ঘরে আসবে আল্লাহর পক্ষ থেকে গজব। এজন্য প্রিয় দিনী ভাই বোন, মহিলা মা বোনদেরকে বলছি, শুধুমাত্র তাই নয়, যখন আজান দেয়, আজানের সময় আপনি মাথার মধ্যে ঘুমটা দিয়ে রাখেন। মাথার মধ্যে যদি আজানের সময় মাথার মধ্যে যদি ঘুমটা না দেন, তাহলে শয়তান আপনাদের সাথে মিশে যাবে আর আপনাদেরকে ধোকা দিবে, গুনাহের কাজ করার জন্য আপনাদেরকে তাড়া দিবে। আজানের সময় শয়তান ছোটাছুটি করে, এদিক সেদিক দৌড়াদৌড়ি করে। অনেক সময় দেখবেন যে কুকুর ডাকাডাকি করে আজানের সময়, কারণ হলো শয়তান ওই কুকুরের ভিতরে প্রবেশ করে, আর এই জন্য আজানটাকে সহ্য করতে পারে না, এই জন্য কুকুর ডাকাডাকি করে। আর আজানের সময় যদি মহিলারা মাথার মধ্যে যদি ঘুমটা না দেয়, তাহলে তাদের মধ্যে শয়তান প্রবেশ করে আর শয়তান ধোকা দেয়। এজন্য সব সময় মাথার মধ্যে ঘুমটা রাখার চেষ্টা করবে। নেককার নারী তারা ঘরের মধ্যে থাকলেও সব সময় তারা মাথার মধ্যে ঘুমটা রাখার তারা চেষ্টা করে। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, আল্লাহর রাসূলের কথা যদি আপনারা শুনেন তাহলে আল্লাহ তাআলা খুশি হয়ে যান। আল্লাহ রাসূলের প্রতিটি সুন্নাহকে মানার জন্য চেষ্টা করবেন। মা বোনদেরকে বলছি, প্রতিটা কাজের শুরুতে বিসমিল্লাহ পড়া, এটা হচ্ছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ।
পৃথিবীর মধ্যে যত হাদিসের কিতাব আছে, বিখ্যাত একটি কিতাব হলো আবু দাউদ শরীফ। আবু দাউদ শরীফের লেখক হযরত আবু দাউদ রহমতুল্লাহ আলাইহি, তিনি একদিন নদীর পাল বসে আছেন। এক লোক হাঁচি দিলেন, হাঁচি দিয়ে বললেন আলহামদুলিল্লাহ। তিনি এদিকে এদিক তাকালেন, লোকটিকে দেখতে পাচ্ছেন না, বুঝতে পারলেন মনে হয় নদীর ওই পারে। এবার তিনি দুই টাকা দিয়ে নৌকা ভাড়া করে তারপরে নদীর ওই পার গেলেন। গিয়ে দেখেন লোকটি বসা আছে। তারপর লোকটির হাসির জবাবের উত্তরে তিনি বলেন ইয়া রহামুকাল্লাহ। তারপর তিনি চলে আসেন। রাতের বেলা তিনি ঘুমালেন। ঘুমের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ হলো। আল্লাহ রসুল বললেন, হে আবু দাউদ, তুমি আমার সুন্নতকে ভালোবেসেছ, আমি রসুলকে ভালোবেসেছ, এজন্য আমি রসুল তোমার সাথে স্বপ্নে দিদার দেওয়ার জন্য চলে এসেছি। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেন, কেউ যদি আমাকে স্বপ্ন দেখলো সে যেন আমাকে সরাসরি দেখলো, কারণ শয়তান আমার সুরত ধরতে পারে না, আমার আকৃতি ধরতে পারে না। আল্লাহ রসুলকে কেউ যদি স্বপ্নে দেখে তাহলে সে সত্য দেখলো। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেউ স্বপ্ন দেখলে তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, বিশেষ করে মহিলা মা বোনদেরকে বলছি, রান্না বান্নার সময় মাথার মধ্যে ঘুমটা রাখবেন, ঘরে মাথার মধ্যে ঘুমটা রাখার চেষ্টা করবেন এবং আর যখন আজান দিবে তখনও মাথার মধ্যে ঘুমটা দিয়ে রাখবেন। আল্লাহ পাক সকল মা বোনদেরকে বুঝে আমল করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।